হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকের ভিডিওতে আমরা শিখব স্কোয়ারিং ট্রিক। 100 পর্যন্ত যে কোনো নম্বরের স্কোয়ার আমরা খুব সহজে মুখে মুখে বের করতে পারবো। 1 থেকে 10 পর্যন্ত স্কোয়ার আমরা সবাই জানি, খুব ইজি, তাই তো? কিন্তু 11 থেকে 99 পর্যন্ত বা 100 থেকে কয়েকটা বেশি নম্বরও আমরা শিখব কিভাবে স্কোয়ার করতে হয়। ভিডিওটা দুটো পার্টে ভাগ করা থাকবে। প্রথম পার্টে আমি দেখাবো যে কোনো নম্বর, যেমন 17-এর স্কোয়ার বা 51-এর স্কোয়ার বা 78-এর স্কোয়ার, এগুলো কী করে বের করে। আর সেকেন্ড পার্টে আমি দেখাবো ওই সকল নম্বর যেটা 100-এর কাছাকাছি আছে, যেমন 91, 92, 93 এই নম্বরগুলো, অথবা 104, 105, 107 এইসব নম্বরের স্কোয়ার আমরা খুব সহজে মুখে মুখে কিভাবে বের করতে পারি। ঠিক আছে, তো এই ট্রিকটা জানার জন্যে শেষ পর্যন্ত অবভিয়াসলি ভিডিওটা দেখবে। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, কারণ আমি এমন ভিডিও প্রায় বানিয়ে থাকি। আর হ্যাঁ, বেল আইকনটা অন করতে ভুলবে না, যাতে করে সমস্ত ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছয়। ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। শুরু করছি আজকের video।
This video is brought to you by MathVarsity. Learn math online like never before.
Welcome back. তো প্রথম যে আমরা আজকে শিখব সেটা হলো 100 পর্যন্ত বড় বড় নম্বরের স্কোয়ার। স্কোয়ার আমরা খুব ভালো করে বুঝতে পারি, যেমন 2কে 2 দিয়ে মাল্টিপ্লাই করলে আমরা পাবো 4, তো 4 হলো 2 এর স্কোয়ার, ঠিক আছে? আর এটার উল্টোটা হবে স্কোয়ার রুট, মানে স্কোয়ার রুট অফ 4 হবে 2। এই স্কোয়ার রুটের ট্রিকটা আমরা পরের ভিডিওতে শিখব। এই ট্রিকটা শেখানোর আগে আমি ধরে নিচ্ছি যে তোমার 1 থেকে 9 পর্যন্ত সব স্কোয়ার জানা আছে। যেমন 7-এর স্কোয়ার হলো 49, 5-এর স্কোয়ার 25, 8-এর স্কোয়ার 64। তো এই নম্বরগুলো তোমার অলরেডি জানা আছে, তাই তো? এরপর থেকে আমরা কিভাবে স্কোয়ার বের করতে পারবো সেটা আমরা এই ভিডিওতে আজকে শিখব। আজকের প্রথম নম্বর ধরো 17-এর স্কোয়ার আমার বের করতে হবে। এই অঙ্কটা আমি তিনটা স্টেপে করব, ঠিক আছে? 3 স্টেপস। প্রথম স্টেপে আমি 7-এর স্কোয়ার লিখব। 7-এর স্কোয়ার কত? 7-এর স্কোয়ার 49। পরের স্টেপে আমি 1-এর স্কোয়ার লিখব। 1-এর স্কোয়ার কত? 1।
থার্ড স্টেপে আমরা এই তিনটে সংখ্যাকে মাল্টিপ্লাই করব, মানে 1 টাইমস 7 টাইমস 2 কত হবে? হবে 14। আমরা এখানে একটা বাদ দিয়ে আমরা এখানে 14 লিখব আর এটাকে অ্যাড করে দেব, কত হবে? 289। সো 17 স্কোয়ার হয়ে গেল 289। ঠিক আছে, এইভাবে খুব সহজেই অঙ্কটা করা যাবে। এবার নিয়ে নিচ্ছি আরেকটা অঙ্ক, যেমন ধরো 51-এর স্কোয়ার। তো প্রথমে আমি কী করবো, ফার্স্ট স্টেপ 1-এর স্কোয়ার লিখব। 1-এর স্কোয়ার যদিও 1, আমি এটাকে 2 ডিজিটে লিখব, মানে 0 1 লিখব। সেকেন্ড স্টেপ 5-এর স্কোয়ার লিখব, কত? 25। এবার আমরা এই তিনটে নম্বরকে মাল্টিপ্লাই করব, মানে 5 ইন্টু 1 ইন্টু 2 হবে 10। এখানে ক্রস লিখে 10 লিখব। এবার আমি অ্যাড করব 2601। তো 51-এর স্কোয়ার হবে 2601। স্ক্রিনে এসে পড়েছে আমার ক্যালকুলেটর, তো আমরা 51 স্কোয়ার করব 2601। ঠিক আছে, মিলে গেছে অ্যান্সার? অলরাইট। এই সিস্টেমের শেষ একটা এক্সাম্পল নিয়ে নিই, যেমন ধরো 78-এর স্কোয়ার লাগবে। ঠিক আছে, তো ফার্স্ট স্টেপ কী হবে? 8-এর স্কোয়ার 64, সেকেন্ড স্টেপ 7-এর স্কোয়ার 49, আর থার্ড স্টেপে আমরা 7 টাইমস 8 হবে 56, টাইমস 2 হবে 112। 112টা আমরা এখানে লিখব 112। মনে রাখবে লাস্ট সংখ্যাটার নিচে একটা ক্রস বসাতে হবে। ঠিক আছে, অলরাইট। এবার আমরা এটাকে প্লাস করব, এটা হবে 4 8 9 1 হবে 10, ইন হ্যান্ড 1, 4 প্লাস 1 হবে 5, প্লাস 1 6। তো 6084 হবে 78-এর স্কোয়ার। এই সিস্টেম করে তোমরা যে কোনো নম্বর 100-এর কাছাকাছি যে কোনো নম্বর, 100 থেকে নিচে যে কোনো নম্বর তোমরা খুব ইজিলি স্কোয়ার করতে পারবে। ঠিক আছে, এইবার দ্বিতীয় পার্টে যাবার আগে দুটো প্রশ্ন তোমাদের জন্য। প্রথম প্রশ্ন 56 স্কোয়ার কত হবে, আর দ্বিতীয় প্রশ্ন 72 স্কোয়ার কত হবে। এই দুটো এক্ষুনি কমেন্ট করে জানাবে। ঠিক আছে, অলরাইট। এবার আমরা চলে যাব এই ভিডিওর দ্বিতীয় ভাগে, যেখানে আমি তোমাকে দেখাবো যে 100-র কাছাকাছি যে নম্বরগুলো থাকবে সেগুলো স্কোয়ার কীভাবে করতে হয়। ওই সিস্টেমটা এই সিস্টেম থেকেও তাড়াতাড়ি হবে, এই জন্য জেনে রাখা খুব দরকার। অলরাইট, তো ধরো আমার প্রথম নম্বরটা হলো 97-এর স্কোয়ার। তো 97 আর 100-এর মধ্যে কত ডিফারেন্স, মানে আমি যদি 97 থেকে 100কে মাইনাস করি তাহলে আমি কত পাবো? আমি পাবো -3, তাই তো? তো যেহেতু আমি -3 পেয়েছি এই জন্য আমি 97 থেকে -3 করে দেবো। তো 97 মাইনাস 3 কত হবে? হবে 94। আর এখানে আমি এই -3 এর স্কোয়ার করব। -3 স্কোয়ার কত?
9409। তাহলে 97-এর স্কোয়ার হয়ে যাবে 9409। এখানে এসে পড়েছে আমার ক্যালকুলেটর, আমরা কুইকলি দেখে নেব। 97 স্কোয়ার 9409, ঠিক আছে, মিলে গেছে আমাদের উত্তর। আরেকটা এক্সাম্পল দেখব। এবার ধরো আরেকটা নম্বর নিলাম 94 স্কোয়ার, ঠিক আছে। সেকেন্ড 94 মাইনাস 100 কত হবে? হবে -6। আমি 94 থেকে -6 করলে আমি পাবো 88, আর -6-এর স্কোয়ার হবে 36। সো 94 স্কোয়ার হবে 8836। ঠিক এইভাবে যে কোনো নম্বর যেটা 100 থেকে কম তোমরা বের করতে পারবে। এবার একটা নম্বর দেখি যেটা 100 থেকে বেশি, যেমন ধরো 104, এটার স্কোয়ার বের করতে হবে। নাও অ্যাগেন 104 থেকে 100 মাইনাস করলে কত হবে? হবে +4, ঠিক আছে। তো আমি সেটা +4 করে দেবো। +4 করলে আমি পাবো 108, আর +4-এর স্কোয়ার হবে 16, সেটা আমি এখানে লিখে দেবো। এই হচ্ছে আমার উত্তর। একদম তাড়াতাড়ি মুখে মুখেই তোমরা এটা করে নিতে পারবে, তাই তো? কুইকলি আরেকটা এক্সাম্পল দেখে নেব। ধরো আমার বের করতে হবে 107-এর স্কোয়ার, ঠিক আছে। তো প্রথম আমি কী করব, 107 মাইনাস 100 হবে আমার +7, তো আমি এটাকে +7 করে দেবো, হবে 114, আর তারপর 7-এর স্কোয়ার হবে 49। এই হয়ে গেল আমার উত্তর 11,449। আশা করি সিস্টেমটা শিখে গেছো। এবার তোমাদের জন্য দুটো প্রশ্ন। প্রথম প্রশ্ন 92 এর স্কোয়ার কত হবে, আর দ্বিতীয় প্রশ্ন 103 এর স্কোয়ার কত হবে। এগুলো কমেন্ট করে অবশ্যই জানাবে। তো এই ছিল আজকের ভিডিও, আশা করি তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবে, তোমরা লাইক করলে আমার খুব ভালো লাগে। অ্যাগেইন ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। তুমি যদি আমার চ্যানেলে প্রথমবার এসে থাকো আর এখনও সাবস্ক্রাইব করে না থাকো তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করে নাও, আর পাশের বেল আইকনটা এনেবল করে নিও, যাতে করে সমস্ত ভিডিও তোমার কাছে সবার আগে পৌঁছায়। আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।